This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এবার আপনাদের সামনে যে ছবিটি দেখাবো সেটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের bandipur এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। দেখুন কি নৃশংসভাবে panchayat pradhan pinki doloi কে মারধর করছেন প্রায় বারো থেকে তেরো জন মহিলাদের একটি দল। একেবারে পঞ্চায়েত অফিসে ঢুকেই তারা এই মারধর করে। তিনি যখন পঞ্চায়েত অফিসে বসে কাজ করছিলেন ঠিক সেই সময়ই ঘটনা। একেবারে মারতে মারতে তাকে বাইরে নিয়ে যায়। এটা একদম বাইরে সিসিটিভির যে ক্যামেরা, যে একে একে এই bandipur এক নম্বর গ্রাম পঞ্চায়েতে ঢুকছেন মহিলারা এবং তারা ভেতরে ঢুকে কিছু জিজ্ঞাসা করেন। এবারে তারপরেই ওই pinki doloi, যিনি panchayat pradhan, তাকে চুলের মুঠি ধরে বাইরে বের করে এনে এলো পাথারি কিল চর ঘুষি লাথি মারতে থাকেন। আপনারা দেখছেন সেই ছবি। এরপরেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং হাসপাতালে চিকিৎসাধীন। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ মুখোপাধ্যায়। পার্থ, কেন নৃশংসভাবে মারধর panchayat pradhan pinki doloi কে?
দেখো, যেটা বাণীবাঁধপুর চন্দ্রকোনা দু নম্বর ব্লকের bandipur এক নম্বর যে গ্রাম পঞ্চায়েত, তারই প্রধান pinki doloi, তিনি যেটা অভিযোগ করছেন যে বারবার ওই এলাকার যিনি ব্লক সভাপতি হিরালাল ঘোষ রয়েছেন, তিনি বিভিন্ন বেআইনি কাজে তাকে যোগ দিতেন এবং সেই কারণে দীর্ঘদিন ধরে তার সাথে একটা সমস্যা তৈরি হয়েছিল এবং সেই কারণে হঠাৎ করে তিনি যখন কাজ করছিলেন, একদল মহিলা হঠাৎ করে এসে তার উপর চড়াও হয় এবং তার উপর ওকে মারধর করা হয় এবং তাকে এই মুহূর্তে তিনি চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছে এবং কীভাবে তাকে মারধর করা হয় সেটা তো সিসিটিভিতে দেখা যায়। এই ধরনের ঘটনায় কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়েছে যারা অঞ্চলে কাজ করে অন্যান্য কর্মীরা। কিন্তু এইভাবে একজন প্রধানকে এইভাবে হেনস্থা, তারা যথেষ্ট আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই অভিযোগের দিক কিন্তু ওই এলাকার যিনি ব্লক সভাপতি রয়েছে হিরালাল ঘোষের বিরুদ্ধে, তবে সম্পূর্ণ এই অভিযোগ অস্বীকার করেছে হিরালাল ঘোষ। ফরিদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
ঘটনাটা বলতে ফার্স্ট যখন যেদিন আমাদের তৃণমূল জিতে সেই দিনে হচ্ছে তোমার ভোট গণনা হলো, সেদিন আমি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অফিসে ঢুকে যাই। সেদিন থেকে আমাকে হুঙ্কার দেওয়া হচ্ছে, ফোন টোন করেনি কিছু। হিরালাল ঘোষের নেতৃত্ব এসে আমাকে প্রথমে হচ্ছে হুমকি দেওয়া গেলো যে সোমবার দিনে আসলে আপনাকে দেখে ছাড়বো। আর আজকেও সেম তাই সেই কেসটি হয়েছে। আমাদের ব্লক সভাপতি হিরালাল ঘোষ বাইরের গেটে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে বারো তেরো জন মহিলাকে কথা বলে অঞ্চলে ঢুকালো। আমি দেখিনি অন্তত, দিয়ে এবারে অনেকজনই হবে, আমাকে যে কজন মারছে সেই মুহূর্তে কি এতজনের কথা বলা যাবে?